আমি মন থেকে আমার এই যে আসছিল, এখন আমি নামটাও নিই না। আমার সাথে যে আগে না গেছে তার কাছ থেকে আমি 10 টাকা কামাইতে পারি নাই, আমি একটা চেয়ার কিনতে পারি নাই। বুবলির ভিডিও ছবি ছাড়লে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আমার, আমি তাকে দিয়ে আমি লাখ লাখ টাকা কামিয়ে ফেলছি। শুধু
একসময় অপু বিশ্বাসকে চোখে হারালেও এখন মুখে নামটা পর্যন্ত উচ্চারণ করতে চান না অপু বিশ্বাসের। তিনি আর কেউ নয়, অপু বিশ্বাসের ভাই হিসেবে খ্যাত গৌতম সাহা। কাজের প্রয়োজনে তাদের সম্পর্ক শুরু হলেও তারা নিজেদেরকে ভাই বোন বলেও দাবি করত অনেক সময়। কিন্তু বর্তমানে গৌতম সাহা অপুর অস্তিত্বই স্বীকার করতে চান না।
আমি মন থেকে আমার এই যে আসছিল, এখন আমি নামটাও নিই না।
তিনি বলেন, বুবলিকে দিয়ে আমি প্রচুর টাকা কামাইছি। বুবলিকে নিয়ে কোনো ভিডিও দিলে আমার সেই ভিডিও ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ হতো, যেটা কখনোই অপুকে দিয়ে হয়নি। বুবলির জন্যই আজকে আমি এত টাকা কামাতে পেরেছি।
আমি বুবলি এই 2-3 মাস আসার পর আমি হিউজ হিউজ আমি ডলার পাইছি। বুবলির ভিডিও ছবি ছাড়লে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আমার।
অপুর সাথে যখন ছিলেন তখন নাকি তার একটা চেয়ার কেনার মতো টাকা ছিল না। গৌতম সাহা বুবলি সম্পর্কে আরও বলেন, বুবলি অনেক ভদ্র, সে জানে কিভাবে মানুষকে সম্মান করতে হয়। বুবলির থেকে অপু বিশ্বাসের শিক্ষা নেওয়া উচিত যে মানুষের সাথে কেমন ব্যবহার করতে হবে।
সবসময় বলি বুবলি লক্ষ্মী মেয়ে, বুবলি কথা শুনে, বুবলি কখনো সেটা এসে আমাকে প্যারা দেয় না।